আজ শনিবার 12ই বৈশাখ 2025 সালের 26শে এপ্রিল কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি সন্ধ্যাবেলার সময় 108 বার আপনারা জপ করুন না, আর যদি না পারেন তাহলে শনি মহারাজের একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। আর যারা শনি মন্দিরে গিয়ে পুজো দিতে চান, নামগোত্র ধরে পুজো দিন। শনি মহারাজের যে স্মল ফিঙ্গার, কোড়ে আঙুল, সেখানে আপনারা সরিষার তেল দিয়ে অভিষেক করান। শনি মহারাজের চোখের দিকে ভুলেও তাকাবেন না। তারপর নামগোত্র ধরে পুজো দেওয়া হয়ে গেলে ওখানে বসে শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরাম, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু করতে পারেন। আজ চেষ্টা করুন যতটা সম্ভব পরসমালোচনা পরচর্চা না করা যায়। শ্রমিক সম্প্রদায়ের যে সমস্ত ব্যক্তিবর্গ আছে বা যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে তাদের কর্ম সম্পর্কিত কোনো না কোনো সরঞ্জাম যদি গিফট করেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর বাসি খাদ্য খাবার খেলেই কিন্তু মারাত্মক ক্ষতি, আলসেমি করলেই ক্ষতি। টাইম ম্যানেজমেন্ট এবং হাইজিন কিন্তু আপনাদেরকে মেনটেন করে চলতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। যদি কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকেন তাহলে অবশ্যই সেটি ফেরত দিতে সক্ষম হবেন, বা কেউ যদি আপনার কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকে সেও ফেরত দেবে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটতে চলেছে। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। পরিবারের সদস্যদের সাথে শপিং মল বা কমপ্লেক্সে যেতেই পারেন, সেখানে খরচ কিন্তু বাড়তে চলেছে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটু শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সঙ্গে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করবেন। পোস্ট অফিসের থ্রু দিয়ে আসা কোনো সুসংবাদ বা বাইফোন আসা কোনো সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনতে চলেছে।
আজ শারীরিক অন্তরঙ্গতা কাছের মানুষটির সাথে আপনাকে আজ রোম্যান্সের প্রভূত পরিমাণে উল্লেখযোগ্য উপলব্ধি হাসিল করাতে সাহায্য করবে।